নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি অসাধারণ স্বাদে পটলের এক ইউনিক রেসিপি নিয়ে, হাতে মাখা পটল। এই রেসিপি এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। রেসিপির জন্য এখানে আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে পটলের গাগুলো এবার ছুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অতটা ডিপ করে কিন্তু কাট করছি না। তাহলে পটলগুলো সব এভাবে ছুলে নিয়ে ফিরে আসছি। এইবার পটলগুলো কেটে নেব, তার জন্য দুটো দিক কেটে নিলাম। এবার মাঝ বরাবর ছুরি দিয়ে দুটো ভাগ করে নিচ্ছি। এইভাবে একটা পটলকে চার ভাগ করে কেটে নেব। এইভাবে করে বানালে এই রেসিপিটি কিন্তু অনেকটাই টেস্টি হবে। তাহলে পটলগুলো এইভাবে কেটে নিচ্ছি। তবে যে পটলগুলো দানাগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেছে বা মাঝের পোর্শানটা একটু পেকে গেছে, সেই পোর্শানটা কিন্তু আমি একটু ছুরি দিয়ে তুলে নিচ্ছি। তবেই কিন্তু ভালো লাগবে, নাহলে এই পাকা পাকা জিনিসগুলো থাকলে কিন্তু অতটা ভালো লাগবে না। তাহলে সমস্ত পটল কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পটলগুলো খুব ভালোভাবে আমার কিন্তু কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটেছি। এইবার এই পটলের মধ্যে দিয়ে দেব কিছু ইনগ্রিডিয়েন্টস, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেব হলদি পাউডার। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লঙ্কা গুঁড়ো। এখানে আমি লঙ্কাটা দুটোভাবে ইউজ করছি, একটা পেস্ট করে আর একটা লঙ্কা গুঁড়ো। এইবার দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে, কম বেশি করে নিও। এইবার এখানে আমি রসুন কতগুলো কোয়া থেতো করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। রসুনটা পেস্ট করে দিলে কিন্তু অতটা ভালো লাগে না, এই গোটা গোটা একটু আধ ভাঙ্গা থাকলে থেতো করে দিলে কিন্তু ভালো লাগে। এখানে এবার গ্রেট করে দিয়ে দিলাম আদা, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও এখানে দুটোভাবে ইউজ করলাম, একটু কুচনো আর একটু পেস্ট করে দিয়ে দিয়েছি। এইভাবে যদি এই রেসিপিটি বানানো যায় তাহলে কিন্তু খুব টেস্টি হয়। এইবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এইবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার।
এইবার সবশেষে এখানে দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো হাতে মাখা রেসিপিতে সর্ষের তেল না দিলে কিন্তু সেটা ভালোই লাগে না। এইবার সর্ষের তেলটা দেওয়ার পরে সমস্ত কিছু একসাথে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। যেহেতু হাতে মাখা পটল, তাই হাত দিয়েই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে রান্নার টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। তাহলে ভালোভাবে এই পটলগুলো সব কিছুর সাথে মেখে নিয়ে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তারপর তোমাদের সামনে আমি ফিরে আসছি। এইবার একটা গ্যাসের মধ্যে ছোট আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে দু থেকে তিন চামচ বেসন। এবার বেসনটাকে বেশ গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেসনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে প্রায় তিন চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা গরম মশলা। তেলের সাথে মিশিয়ে নিয়ে ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে একটা মিষ্টি স্মেল আসার পরে এখানে ম্যারিনেট করে রাখা হাতে মাখা যে পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্তগুলো ভালোভাবে দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ভলিউমটা একটু হাইতে রেখে ভালোভাবে সমস্ত কিছুর সাথে পটলটা একটু ভালোভাবে ভাজাভাজি করে নিতে হবে। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে তেমনই রুটি বা পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। দেখতেই পাচ্ছ এইভাবে ভাজাভাজি করতে করতে আগের থেকে কিন্তু পটলটা পরিমাণে অনেকটাই কমে গেছে। আর পটল কিন্তু একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই একটু সময় নিয়ে এইবার গ্যাসের ভলিউমটা আমি কম করে দিয়ে একটু ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। পাঁচ মিনিট মতো এইভাবে ভাজাভাজি করে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট, যাতে পটলটা বেশ ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল এখানে বেরিয়ে গেছে, পটলটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে এবং পরিমাণে কিন্তু অনেকটাই কমে গেছে আর অনেকটাই কিন্তু পটলটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু কনস্ট্যান্ট ঢাকা দিয়ে এবং ভাজাভাজি করে নিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এইভাবে যদি করা যায় রেসিপিটি, তাহলে কিন্তু এই পটলের নর্মাল যে স্বাদ তার থেকে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা বেসন। এই বেসনটা দিয়ে ভালোভাবে পটলের সব কিছুর সাথে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজাভাজি করে নেব। এই বেসনটা ভেজে দেওয়ার ফলে রেসিপির টেস্ট যেমন বাড়বে, তেমনি রেসিপিটি হবে একদমই মাখো মাখো। যেহেতু পটল অতটা মাখো মাখো ভাব হয় না, শুধু এমনি পটল রান্না করলে এই বেসনটা দেওয়ার ফলে একদমই গা মাখো মাখো হয়ে যাবে এবং খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। এইভাবে বেসনটা দেওয়ার পরে একটুখানি আরও দু তিন মিনিট মতো সময় নিয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে একটু ভাজাভাজি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ভাজাভাজি করে নিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বেশ ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায় এবং মিশেও যায়। তার জন্য দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছ সমস্ত কিছু মশলাপাতি সব বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে গেছে, পটলটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি জল। পটল যেটা মেখে রেখেছিলাম ওই প্লেটটা ধুয়ে যে জলটা ছিল সেটাই দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এক থেকে দেড় বাটি জল দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এইবার একটু ঢাকা দিয়ে আবারও রেখে দেবো একটু ভালোভাবে আরও পটলটা যাতে নরম হয়ে যায় তার জন্য। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে, একদমই মাখো মাখো হয়ে গেছে এবং মশলাটাও সুন্দরভাবে একদম পটলের সাথে মিশে গেছে। পটলটাও খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর একটা এই মুহূর্তে স্মেল আসছে, তোমরা যখন নিজেরা বানাবে নিজেরাই বুঝতে পারবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি চটপটা টেস্টের জন্য চাট মশলা, আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে চিনি। মিষ্টিটা এবং এই চাট মশলাটা যদি তোমাদের পছন্দ না হয় এখানে তোমরা লেবুও ইউজ করতে পারো, তবে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু এই রেসিপিটি বেশি ভালো লাগে, তাই চিনিটা একটু দিলে ভালোই লাগবে। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার সব শেষে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আমি নুন দিয়ে দিলাম, কারণ আগেই লবণ দিয়েছিলাম আর লবণ দিইনি, তাই একটুখানি টেস্ট করে নিয়ে লবণটা এখানে ইউজ করে দিলাম। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে এসেছে। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে মাখা পটল তাই একটু কাঁচা সর্ষের তেল দিলে এই রেসিপির টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে, তাই সর্ষের তেলটা এক চামচ মতো দিলাম।
রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবার সার্ভ করে নেওয়ার পালা। সম্পূর্ণ ইউনিক হাতে মাখা পটলের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে আরও একটু চটপটা টেস্টের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। লেবুর রসটা দিলে এই রেসিপির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। প্রত্যেক দিনের একঘেয়েমি পটলের রেসিপির থেকে যদি একটু আলাদাভাবে পটলটা বানানো যায় তাহলে পটলের প্রতি আর অনীহা কারোর লাগবে না। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর মিষ্টি মনের সাথে থেকো। টাটা।